আসসালামু আলাইকুম, অপূর্ব টেকনোলজি থেকে আমি মেহেদী হাসান আপনাদের সাথে আছি। আমরা অনেকেই ফটো এডিট করে থাকি, কিন্তু ফটো আমরা সব দিক দিয়ে পারফেক্টলি ভাবে এডিট করতে পারলেও আমাদের অনেক ফটো দেখা যায় যে আমরা সেই ফটো চুলের স্টাইল পরিবর্তন করতে পারি না, বা চুলের স্টাইল আমরা স্টাইল ভাবে স্টাইলিশ ভাবে পরিবর্তন করতে পারি না। তো চুলের স্টাইল যদি আপনি পরিবর্তন না করতে পারেন তাহলে সেই ছবির দেখতে আকর্ষণীয় লাগবে না। তো আপনি যদি সেই ছবির চুলের স্টাইল পরিবর্তন করতে পারেন তাহলে সেই ছবি দেখতে কিন্তু আকর্ষণীয় লাগবে। তো চুলের স্টাইল কি করে পরিবর্তন করবেন সেই প্রসেস মোবাইল স্ক্রিনে দেখে দেবো। তো সম্পূর্ণ মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো ভিডিওটি অল্প সময় করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। প্রথমে আপনি প্লে স্টোর থেকে ক্যাপকাটটিকে ইনস্টল করবেন। তো ইনস্টল হয়ে গেলে এবার এটিকে ওপেন করবেন। তো ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো প্রথমে আপনি নিউ টেক্সট এটার উপর ক্লিক করে ডিলিট আইকনে ক্লিক করে ওকে করে দিবেন। তো এবার প্লাস আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো প্লাস আইকনে ক্লিক করার পর ফ্রম গ্যালারি ক্লিক করলে আপনার গ্যালারি শো হবে। তো এখান থেকে আপনি যে ফটোর hair styile change করতে চান সেই ফটোটিকে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আপনি সেই ফটোর উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর তো আপনি যে ফটো এডিট করবেন সেই ফটোর উপর ক্লিক করবেন এবং টিক মার্কে ক্লিক করে তো টিক মার্কে ক্লিক করে এই ফটোটিকে ছোট বড় সাইজ করে নিতে পারবেন। তো ছোট বড় সাইজ করে নেবেন। তো সাইজ ছোট বড় করে নেওয়ার পর এরপর যে কাজটি করতে হবে, তো আপনার ছবির hair styile পরিবর্তন করার জন্য প্রথমে আপনাকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। এরপর ফ্রম গ্যালারি এটার উপর ক্লিক করার পর গ্যালারি শো হবে। তো এই হেয়ার স্টাইলগুলো আপনি কোথা থেকে পাবেন তো ভিডিও শেষে আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো এরপর হেয়ার স্টাইলের উপর ক্লিক করে টিক মার্কে ক্লিক করলে আপনার hair styile এখানে অ্যাড হয়ে যাবে। তো এরপর যে কাজটি করতে হবে, তো উপরে জুম আইকন তো আমি দেখে দিচ্ছি, এটার উপর ক্লিক করলে আপনার এই ফটোটিকে জুম করা যাবে। তো জুম আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফটোটিকে কিছু জুম করে নেবেন। তো জুম হয়ে গেলে এরপর আবার জুম আইকনে ক্লিক করবেন। তো আবার জুম আইকনে ক্লিক করে আপনার ফটোটিকে জুম করে নেবেন। তো পজিশন মতো জুম করে নেওয়ার পর এরপর আবারও জুম আইকনে ক্লিক করবেন। তো এরপর hair styile এটার উপর ক্লিক করে এটাকে পজিশন মতো আপনার ফটোর পজিশন মতো বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে তো আপনি এটা আপনার ইচ্ছা অনুযায়ী আপনার ফটোর মাথার অনুযায়ী আপনার এই hair styile বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে এবার যে কাজটি করতে হবে, তো এবার এই ফটোটিকে সেভ করার জন্য উপরে সেভ আইকন তো আমি দেখে দিচ্ছি। তো সেভ আইকন এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পর সেভ অ্যাজ ইমেজ এটার উপর ক্লিক করলে সেভ টু গ্যালারি এটার উপর ক্লিক করলে আপনার ফটো গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে যাওয়ার পর যে কাজটি করতে হবে, তো আপনি গ্যালারি ওপেন করবেন। ওপেন করার পর আপনার ফটোটিকে সিলেক্ট করবেন। তো ফটো সিলেক্ট করার পর এডিট, তো এডিটে ক্লিক করলে ক্রপ ক্রপ করে আপনার ফটোটিকে কিছু বাকি অংশ কেটে ফেলে দিবেন। তো আপনার ফটোর বাকি অংশ কেটে ফেলে দেবেন। তো কাটার পর এবার দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এডিট কমপ্লিট হয়ে গেছে। তো আমি দেখিয়ে দেবো এবার এই hair styile পিএনজি কোথা থেকে ডাউনলোড করবেন। তো এর জন্য আপনি ইমেজ সার্চ ওপেন করবেন। ওপেন করার পর এখানে লিখবেন hair styile পিএনজি। তো এটা লিখে সার্চ করলে অসংখ্য hair styile পাবেন। তো আপনার ইচ্ছা মতো এখান এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য আপনি যেটা পছন্দ সেটার উপর ক্লিক করবেন এবং ডাউনলোড আইকনে ক্লিক করে ফটো পিক্সেল ল্যাব দিয়ে বসিয়ে দিবেন।